হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। নিয়ে এসেছি নতুন আরেকটা video আমার MT BISWAS চ্যানেলে তোমাদের অনেক welcome. তো দেখতেই পাচ্ছ আমি অনেক দিন পর একটু শাড়ি ব্লাউজ পরে বসছি, তো নিজেকে খুব ভালো লাগছে। আমার কিন্তু শাড়ি ব্লাউজ পরতে খুবই ভালো লাগে। তো আমাদের গ্রামের বাড়িতে সবসময় তো শাড়ি ব্লাউজ পরেই থাকি, তো এখানে একটু অন্যরকম ড্রেস, একটু সব রকম ড্রেস পরতে আমার খুব ভালো লাগে। তো আমাদের গ্রামে যেহেতু এসব কেউ পছন্দ করে না, ওই জন্য আমি গ্রামেতে সবসময় শাড়ি পরি। আর এখানে যখন তোমাদের দাদাভাইয়ের সঙ্গে আসি তখন এখানে অন্য ড্রেস পরি, শাড়িও পরি, তো শাড়িটা একটু কম পরি। তো চলো, আজকে টাইটেল থাম্বনেল দেখে তোমরা বুঝতে পেরেছো কী video হতে চলেছে, সবটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। তো তার আগে অনেক কিছু কথা তোমাদের সাথে শেয়ার করা আছে, চলো video. তো দেখতেই পাচ্ছ আমার পুচকি সোনা আর আমি চলে এসেছি। তো তোমাদের সাথে অনেক কিছু কথা শেয়ার করব। তো এখান থেকে অনেক দিন আগে আমার হোম ট্যুর শেয়ার করেছিলাম, আমার হোম ট্যুরটা শেয়ার করেছিলাম, মানে এই যে ফ্ল্যাটটা কত কি নিয়েছে সেটাই তোমাদের সাথে শেয়ার করবো। তো শেয়ার করা হয়নি কারণ ভিডিওটা অনেক লং হয়ে গেছিলো, ওই জন্য তোমাদের সাথে শেয়ার করিনি। তো আজকে তোমাদের সাথে শেয়ার করব আমার এই ফ্ল্যাটের দাম কত কি পড়েছে, কত টাকা পড়েছে, তো সবটাই শেয়ার করব। ভিডিওটা তোমরা টেনে দেখবে না, পুরোপুরি দেখো, দেখলে বুঝতে পারবে, টেনে দেখলে কিন্তু বুঝতে পারবে না। খুব খারাপ লাগছে কথাটা বলতে। খুব তাড়াতাড়ি বাড়িতে যাব, টিকিট কাটা হয়নি, তবু তোমাদের সাথে শেয়ার করছি। তো আমাদের চিন্তা ভাবনা হয়ে গেছে আমরা এখান থেকে চলে যাব। তো তোমরা ভাবছো তাহলে ঘর নিয়েছো যে এত টাকা দিয়ে, তো সবটাই শেয়ার করবো, ভিডিওটা দেখতে থাকো। এখান থেকে চলে যাব, আমি তো চলে যাব, তোমাদের দাদাভাই থাকবে। কথাটা বলতে খুব খারাপ লাগছে। কদিন হয়েছে আমি এসছি, এখানে এসছি হচ্ছে এই চার মাস হচ্ছে আমি এসছি। তো সত্যি জীবনটা পুরো আলাদা, মানে স্বামীর সঙ্গে থাকার কপাল নেই। অনেকদিন পর বরের সঙ্গে এসছি থাকবো বলে, তো খুব তাড়াতাড়ি বাড়িতে চলে যেতে হচ্ছে সমস্যার মধ্যে। সমস্যাটা হচ্ছে যে যারা আমার video দেখেছে তারা তো অবশ্যই জানো আমার শ্বশুরমশাইয়ের ক্যান্সার। তো ক্যান্সার যেহেতু এতদিন ছিল পিসির বাড়ি থেকে চিকিৎসা হচ্ছিল, তো আমার শ্বশুরমশাই শাশুড়ি সবাই বাড়িতে চলে এসছে। তো যখন পিসির বাড়িতে ছিল তখন তোমাদের দাদাভাই আমাকে নিয়ে এসেছিলো, ওই জন্য আমি চলে এসেছিলাম। আমার আসার মত ছিল না। সত্যি বলতে তোমাদেরকে একটা কথা শেয়ার করার আছে, যাদের বরেরা বাইরে থাকে এসো না, যদি কত এক দুদিনের জন্য ঘুরতে যাও ঠিক আছে, কিন্তু এই যে থাকবে বলে তারপর আর থাকা হবে না, চলে যাবে, এটা কিন্তু সত্যি খুব খারাপ। আমি তোমাদেরকে বোঝাতে পারছি না আমার এই মুহূর্তে কীরকম ফিল হচ্ছে। সব মেয়েরা চায় বরের সঙ্গে থাকতে, কিন্তু আমার কপাল নেই, আর অনেকের কপাল হয়েও হয়ে ওঠে না। তো যাই হোক, বাড়ি যেতে হবে, তাদেরকেও দেখতে হবে। হ্যাঁ, এটা আবার ভেবো না তাদের দেখার ভয়তে আমি যাওয়ার ইচ্ছে মানে যেতে পারছি না, ওটা না, অবশ্যই তাদের দেখতে হবে, আমি ছাড়া তাদের কেউ নেই, তো আমি তো অবশ্যই দেখবো। তবু না একটা ব্যাপার থেকেই যায় যে ওকে ছেড়ে আবার আমাকে চলে যেতে হবে। সত্যি আমি এখানে তোমাদের সামনে আমি বলছি, আমি আর কোনোদিন আসবো না ওর সঙ্গে, যদি কোনোদিন নিতে আসে। কারণ সত্যি এই মুহূর্তটা ভীষণ খারাপ লাগে, ভীষণ কষ্ট হয় আমার, যে কদিন এসছি আমি কদিন এসছি আমি ঘুরতে না থাকতে কিছু বুঝতে পারছি না। তো আমার সত্যি কথা বলতে ইচ্ছা হচ্ছে না ওকে ছেড়ে যেতে, কিন্তু বাধ্য হয়ে যেতে হবে। কি বলবো, তোমাদেরকে বলছি তোমরা এসো না কদিনের জন্য এসে আবার এই যে মায়া করে থুয়ে আবার চলে যাওয়া সত্যি খুব কষ্টকর একটা ব্যাপার। তো সরি, আমার পুচকুসোনা একদম কথা বলতে দিচ্ছে না তোমাদের সঙ্গে, ও ঝামেলা করছে। ওর কালকে রাত্রে প্রচণ্ড শরীরটা অসুস্থ ছিল, সারা রাত ঘুমায়নি। তোমাদেরকে বলবো কে কীভাবে আমি জানি না, তবে হ্যাঁ কিছুদিন থেকে আবার চলে যাও, কিন্তু ভেবো না যে আমি থাকবো এর সাথে এরকম ঘর সাজাবো, একদম হবে না, এটা অসম্ভব। একদিনের জন্য এসো, বড় জোর এক মাস, দু মাস, চার মাস, ছ মাস এসে বেরিয়ে যাও। মনে করো যে এটা এটা হচ্ছে অনেক দিনের ট্যুর নিয়ে এসছো, বেড়াতে এসছো, অনেকদিন ট্যুর নিয়ে বেড়াতে এসছো, আর বেড়ানো হয়ে গেছে, চলে যাও। একদম একসঙ্গে ঘর বাঁধার চেষ্টা করো না, মানে ভালোবেসে। আমি কথাটা গুছিয়ে বলতে পারছি কিনা আমি বলতে পারবো না, তো আমি যেটা বলতে চাইছি তোমরা বুঝতে পারছো যারা বোঝার। তো একদম মন থেকে মানবে না যে আমি এর সঙ্গে থাকবো। অনেকের অনেক কিছু ইচ্ছা থাকে, তো সেটার দিক থেকে আমি বলছি। তো আমি তো এবার বলেই দিয়েছি আমি আর কোনো দিন আসবো না, এসে এইভাবে মন ভেঙে আবার চলে যাওয়া। সত্যি আমি একটা সত্যি কথা বলতে না, আমি আসছিলাম না, তোমাদের দাদাভাই জোর করে নিয়ে এসছে, আবার এত তাড়াতাড়ি বাড়ি যেতে হবে আমি সত্যি ভাবতে পারিনি। তাদেরকেও তো আমার দেখতে হবে, সব দিকে সমস্যা। এদিকে আমি যদি এর থেকে চলে যাই তো এও তো খাওয়া দাওয়া ঠিক মতন হবে না, বুঝতেই পারছো। এদিকে সবাই প্রায় নিরামিষ খায়, তো ওই নিরামিষ খেতে হবে, সেই সপ্তাহে এক দুবার হয়তো মাছ মাংস হতে পারে। তো এই হচ্ছে সমস্যা। ওর প্রবলেম হবে না, কারণ অনেক দিন থেকে ওর ঠিক হয়ে আছে। তো যাই হোক, প্রবলেম হচ্ছে যত সব প্রবলেম আমার, আমার কষ্ট হচ্ছে আর কি বলবো। হ্যাঁ, তোমরা এটা জানতে পারো যে এরকম বলছো তুমি চলে যাবে, তাহলে ফ্ল্যাটটা কেন নিয়েছো? এইবার তোমাদের সাথে বলি, এই যে ফ্ল্যাটটা কত দাম নিয়েছে সবটাই তোমাদের সাথে শেয়ার করব। ফ্ল্যাটটার দাম নিয়েছে হচ্ছে বারো লাখ টাকা। মিথ্যা টাকা। তোমাদের সাথে একটা প্র্যাঙ্ক করেছিলাম এটা, যে ফ্ল্যাটটা আমরা নিয়েছি কখনোই সম্ভব না, এখানে যে থাকতে পারছি এটাই হয়তো অনেক। আমি এরকম কোনো স্বপ্নও দেখি না, কারণ এরকম কোনোদিন হবে বলে আমার মনে হবে বলে কি হবেই না। তো আমি এরকম স্বপ্নও দেখি না, এখানে থাকতে পারছি এটাই অনেক। আমি মনে করি এটাই আমার স্বপ্ন, এখানে আমি থাকতে পারছি। তো যাই হোক, চলো তোমাদের সাথে আমি বলেই দিলাম, তোমাদেরকে এপ্রিল ফুল করলাম। তো যাই হোক, ওটা সত্যি আমি বাড়ি এখান থেকে চলে যাচ্ছি, তো ওই জন্য তো মন খারাপ লাগছে। আর এত বড় ফ্ল্যাটটা নেওয়া হয়েছে, এটা হচ্ছে আমরা এমনি ভাড়াতেই আছি, মানে মাসে ছ হাজার সাড়ে ছ হাজার টাকা করে দিতে হচ্ছে। তো খুব একটা বেশি, কারণ এখানে তো খুব কম বাড়িঘর, তো ওই জন্য এখানে দামটাও বেশি। একদম ছোটোর মধ্যে তুমি নাও তো পাঁচ হাজার টাকা। তো ভালো ধরুন আমরা একটু ভালো ফ্ল্যাটে এসেছি, ওই জন্য সাড়ে ছ হাজার টাকা করে নিচ্ছে। তো তোমরা বলো তো এই সাড়ে ছ হাজার টাকা করে এই যে ভাবো না, আমি ভাবি যে এটাই আমার স্বপ্ন, এই যতদিন থেকেছি এটাই আমার মনে করো ঘর, এটাই স্বপ্ন। আমি এর থেকে কিছু ভাবতে চাই না, আর কোনোদিন কোনোদিন হবে না স্বপ্ন পূরণ। তো যাই হোক, এটা তোমাদের সাথে জাস্ট একটা প্র্যাঙ্ক করেছিলাম তখন, এখান থেকে অনেকদিন আগে আমি তোমাদেরকে হোম ট্যুর দিয়েছি, কিন্তু ফ্ল্যাটের কত কি কত লাখ টাকা এসে বলেছে, এসব মিথ্যে কথা, সরি তার জন্য। তো আমাদেরকে জানিয়ে দিলাম, কোনো স্বপ্ন নিয়ে এসো না, কারণ স্বপ্ন ভাঙতে সময় লাগে না। তো এটা হচ্ছে ব্যাপার। অনেক কিছু ভেবে এসেছিলাম, তো এই ভাবাটা না হয় তোমাদের সাথে নাই বললাম। একটা জিনিস কি বলতো, সেটা আমি ভাবি আর আসলে যে জিনিসটা আমি আগে থেকে ভাবি সেই জিনিসটা কোনোদিন পূরণ হয়নি আর হবেও না। আমার এখানে আসা উচিত হয়নি। মায়া বাড়ানো খুব খারাপ জিনিস, মায়া বাড়াতে নেই। বাড়ি থাকো বাড়ি থাকো, বেশ ভালো ছিলাম। অনেকদিন পর পর তোমার দাদা ভাই যেত, ভালো লাগতো, ঠিক হয়ে গেছিলো। কিন্তু আবার এই যে চলে এসেছি, আবার বাড়িতে চলে যাবো, তখন মনটা ভেঙে যায়, আর কিছু না। তো যাই হোক, তোমাদেরকে বলে দিলাম, এখান থেকে খুব তাড়াতাড়ি, এখন টিকিট কাটা হয়নি, খুব তাড়াতাড়ি বাড়ি চলে যাবো। তোমরা আমার পাশে থেকো। তো চলো, ভিডিওটা আর বেশি বড় করছি না, তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। Thank you so much সবাইকে।